আসসালামু আলাইকুম। দারাজে অনেক সময় আপনারা অনেক ধরনের বিকাশ অ্যাকাউন্টগুলো অ্যাড করে থাকেন, তো এগুলো কীভাবে আপনারা রিমুভ করবেন বা ডিলিট করবেন এবং ডিলিট করে নতুন কীভাবে অ্যাড করবেন, এই ভিডিওটিতে আমি সব কিছু আপনাদের শিখিয়ে দিচ্ছি। তো হ্যালো বন্ধুগণ, আমি আছি মিনারুল আক্তার মুন্না, আপনারা দেখতেছেন Real Tech Bangla. ঘুরতে ফিরতে আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে এ ধরনের মজার আপডেট এবং টিপসগুলো পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো সর্বপ্রথম এখন আমাদেরকে যে কাজটা করতে হবে, দারাজ অ্যাপ্লিকেশনে আমাদেরকে প্রবেশ করতে হবে। দারাজ অ্যাপ্লিকেশনে প্রবেশ করার পর, ঠিক আছে, দারাজ অ্যাপ্লিকেশনে প্রবেশ করার পর আপনারা দেখবেন যে এখানে একটা পেমেন্ট অপশান বাটন রয়েছে। পেমেন্ট অপশান বাটনে ক্লিক করবেন, দেন আপনাদের যে ওয়ালেটটা আছে, ডিজিটাল ওয়ালেট, বিকাশ হোক, নগদ হোক, রকেট হোক, সেটা আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা যে কাজটা করবেন, এই যে থ্রি ডট বাটনে ক্লিক করে ডিলেট পেমেন্ট অপশানে বাটনে ক্লিক করে দিবেন, ইয়েস ডিলেট, দেন আপনাদের বিকাশটা ডিলেট হয়ে যাবে। এই যে একদম টোটালি ডিলেট, আপনাদের কোনো ধরনের আর কোনো কিছু অ্যাড করা নাই, অর্থাৎ ডিজিটাল ওয়ালেট অ্যাড করা নাই। এখন দেখা গেল আপনি যদি কোনো কিছু পেমেন্ট করতে চান, ঠিক আছে, তাহলে আপনি পে নাও বাটনে যদি ক্লিক করেন, আপনাদেরকে দেখেন বিকাশ অ্যাকাউন্ট আগে অ্যাড করে নিতে বলতেছে। তো এইভাবেই আপনারা অ্যাড করে নেবেন এবং ডিলিট করে নেবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।